আমরা বাংলাদেশের সবচেয়ে বড় একটা জাতি, আমাদের পরিচয় হচ্ছে আমরা শিক্ষক, কিন্তু আমাদেরকে এরই ভিতরে বৈষম্য স্বীকার করা হচ্ছে। কেউ সরকারি স্কুলের শিক্ষক, কেউ বেসরকারি স্কুলের শিক্ষক। দুঃখের বিষয় হচ্ছে যে বেসরকারি স্কুলে বর্তমানে এনটিআরসি কর্তৃক যে নিবন্ধন পরীক্ষায় অত্যন্ত যোগ্যতা সম্পন্ন শিক্ষকবৃন্দ পাশ করার পরে সেই পঞ্চগড় থেকে আমার বড়ডুলি স্কুলে এসেও শিক্ষকতা করে, কিন্তু একজন সরকারি স্কুলের শিক্ষকও যে সরকারি যে পাবলিক সার্ভিসের যে পরীক্ষা উত্তীর্ণ হয়, সেও বিভিন্ন জায়গা থেকে এসে শিক্ষকতা করে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে সরকারি একজন নতুন টিচার যদি সে বিএড না করে, তবু সে প্রায় 27,000 টাকার উপরে বেতন পায়, কিন্তু আমার একজন নতুন টিচার সে আইসা মাত্র 12,500 টাকা বেতন পায়। এই দুঃখ আমরা কার কাছে বলবো? যার কাছে অতীতে বলেছি, যাকে অতীতে নেতা মেনেছি, তাদের একটাই লক্ষ্য ছিল সেই যে মধুর ভান্ডার, সে কল্যাণ ট্রাস্ট। আমরা সম সিলেবাস পড়াই এবং আমরা সবচেয়ে বেশি শিক্ষার্থীকে পড়াই। আমাদের পাশে যে রানী নেহাদেবী সরকারি স্কুল, তারা মাত্র পুরো উপজেলায় 97 জন বা 100 জন শিক্ষার্থী পড়ায়। পাশাপাশি একটা উপজেলায় প্রত্যেক বছর প্রায় 1000 শিক্ষার্থী পরীক্ষা দেয়, তার 900 শিক্ষার্থী আমরা পড়াই। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, রানী নেহাত দেবী স্কুলে যেই পরিমাণ বেতন আসে, আমরা প্রায় আরো নয়টা স্কুল মিলে সে পরিমাণ বেতন পাই না। কিন্তু তাদের মাত্র 10 জন শিক্ষকে যেই বেতন পায়, আমরা 100 জন শিক্ষকও সেই বেতন পাই না। সামাজিক মর্যাদার দিক থেকে আমরা অত্যন্ত হানিকর অবস্থায় আছি। আমাদের বাচ্চা কাচ্চাদের যে কি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াইতে পারতেছি না, সব কিছুর মূলে হচ্ছে অর্থ। আমাদেরকে এখন 1000 টাকা বাড়ি ভাড়া দিচ্ছে। আমার প্রশ্ন, যারা বাড়ি ভাড়া আমাদেরকে দিচ্ছে, তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এই 1000 টাকা দিয়ে কোথায় আমরা বাড়ি পাবো? দয়া করে আমাদেরকে চোখ দিয়ে দেখিয়ে দিবেন, হাতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন। আমরা ওই এলাকায় যাব এবং ওই এলাকায় 1000 টাকা দিয়ে কি করব।